Excuse me.
আমি আপনাকে আগে কোথায় যেন দেখেছি।
সেই কমন ডায়লগ ছেলেদের।
একটা কথা বলি?
জি বলেন।
আপনারা মেয়েরা এমন কেন? ছেলের সাথে আপনার বিয়ে ঠিক হয়েছে, সেই ছেলেকে মাঝ রাস্তায় ফেলে বিয়ের আগের দিন আপনার বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে যাওয়াটা কতটা বড় অন্যায় হয়েছে সেই ছেলের সাথে।
একটু ঠান্ডা হন তো, কারণ আমার কারোর সাথে বিয়ে ঠিক হয়নি।
এইসব পাগলামির মানে কি?
পাগলামি মানে? কোথায় তুমি খুশি হবে যে আমি ঢাকা থেকে চলে এসেছি, তো এসবকে পাগলামি বলছো?
দেখো, আমার পক্ষে এখন বিয়ে করা সম্ভব না। আমি কোনো চাকরি বাকরি কিছু করি না। আমি তোমাকে রাখবো কোথায়, খাওয়াবো? চলো তুমি আমার সাথে চলো।
কোথায়?
কোথায় মানে? বাস স্ট্যান্ডে। তুমি ঢাকায় চলে যাবা। আমার পক্ষে এখন কিছু করা সম্ভব।
চিটাগাংয়ের ছেলেদেরকে খারাপ বললে আমারও গায়ে লাগে।
ভাইয়া আমাকে সবকিছুই বলেছে।
এভাবে যাওয়া কি ঠিক হবে?
আগামী মাসে আমি ফ্রেন্ডদেরকে নিয়ে একটা বেস ক্যাম্পে যাচ্ছি।
ওয়াও, আমার অনেক ইচ্ছা ছিল।
জি না, আমরা দুজন গেলে সব থেকে বেশি মজা আমরাই করব।
আচ্ছা, আমাকে একটু টাইম দাও।